বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের আমি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ট্রে ডগ, পথ কুকুর, রাস্তায় যে সমস্ত কুকুররা ঘুরে বেড়ায়, এটা সর্বত্রই একটা বড় সমস্যা। সে গ্রামে হোক, ছোটো শহরে হোক, মফস্বল শহরে হোক, ডিস্ট্রিক্ট টাউনে হোক এবং মেট্রো সিটিতে হোক, সর্বত্র দেখবেন পথ কুকুরের ঘোরাফেরার কোনো শেষ নেই। এবং এদের সবচেয়ে সমস্যা হচ্ছে যে পথ কুকুরদের কামড়, যখন তখন যেখানে সেখানে মানুষকে কামড়ে দেয়, আর তার জন্য আবার ইঞ্জেকশন নিতে হয় এবং প্রচুর দূষণও ছড়ায়, হ্যাঁ, চারিদিকে পটি করে এবং তার সঙ্গে প্রচুর অসুখও ছড়ায়। বিভিন্ন জায়গা থেকে এই মাংসের টুকরো, হাড়, পচা মাংস এই সমস্ত নিয়ে এসে মানে ফেলে। এবং কিছু মানুষ আছে যারা বাড়িতেও কুকুর পোষে, কিন্তু তাদেরকে রাস্তার মধ্যে পটি করায়। এটা একটা যন্ত্রণা। এটা আমাদের জেলাতেও খুব আছে। রাস্তাতে খুব, জেলা শহরে রাস্তাতে প্রচুর কুকুর ঘুরে বেড়ায়। কিছু মানুষ আছে অ্যানিম্যাল লাভার, তারা এ সমস্ত কুকুর আবার সকাল সন্ধ্যে খাবার দেয়। শীতকালে আমি দেখেছি চটের বস্তা, ওই পাট কলের চটের বস্তা দিয়ে তাদের শোয়ার একটা জায়গা করে দেয় কোনো শেড ফেডের তলায়, সরকারি অফিসের তলায়। তো এইটা নিয়ে বহু সমস্যা হয়েছিল এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত এটা কেস গিয়েছিল। তো সুপ্রিম কোর্ট এর আগে 11ই আগস্ট একটা অর্ডার দিয়েছিল যে সমস্ত পথ কুকুরের রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করতে হবে। সরকার তাদের যে ভ্যাকসিনেশান, যাতে তারা না কামড়ায়, জলাতঙ্ক রোগ হয় কামড়ের থেকে, সেই ভ্যাকসিনেশান যাতে না হয়, সেটা যাতে হয়, কামড় যাতে না হয়, জলাতঙ্ক যাতে না ছড়ায়, সেটা সরকারের পক্ষ থেকে ব্যবস্থা করতে হবে। এবার এটা মূলত দিল্লিকে নিয়ে শুরু হয়েছে এবং দিল্লির প্রভাবটা সর্বত্র কী পড়ে। তো সুপ্রিম কোর্ট গতকাল একটা অর্ডার দিয়েছে। সে অর্ডারে পরিষ্কার করে দিয়েছে যে না, আগের বারের যে অর্ডার ছিল সেই অর্ডারটাই প্রায় বহাল রেখেছে, যে একজন নোডাল অফিসারের নেতৃত্বে এই সমস্ত পথকুকুরকে যারা কলেজ ক্যাম্পাসে ঘুরে বেড়ায়, ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরে বেড়ায়, সরকারি অফিসের আশপাশে ঘুরে বেড়ায়, রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ডে ঘুরে বেড়ায়, এদিকে রিহ্যাবিলিটেশন করে তাদের যে থাকার জায়গা অ্যানিম্যাল শেল্টার, সে অ্যানিম্যাল শেল্টারে পাঠাতে হবে। তাদের নিয়মিত নির্বীজীকরণ করতে হবে, অর্থাৎ যাতে তারা জলাতঙ্ক না ছড়ায়। তো এই নিয়ে তো যারা অ্যানিম্যাল লাভার তাদের হল্লাগুল্লা। তো আমি দেখলাম একটা ভিডিও এসেছে যেখানে নৈনিতা শর্মা, তাদের যে পিটিশনারের পক্ষের যে উকিল, লয়ার সুপ্রিম কোর্টে, এবং তার সঙ্গে আরও দু তিনজন উকিল, তারা এটা নিয়ে লড়াই করছিল। তারা তো খুব কান্নাকাটি করে যে আগের অর্ডারটাই দিয়েছে, এইটা খুবই দুর্ভাগ্যজনক। যদিও আমরা সুপ্রিম কোর্টের অর্ডারকে মেনে চলছি, কিন্তু এটা এই পথকুকুরদের জন্য একটা খুবই মানে একটা খুব ব্যাপারটা ঠিক ঠিক হলো না, এরকম বলতে চাইছে, আবার মেনেও নিয়েছে। এই সমস্যাটা সরকারের সর্বত্র সমাধান করা উচিত, এইটুকু আমি বলতে পারি। ধন্যবাদ।